আমি গরীব,তাই বলে কি মানুষ নই? গরীব হয়ে জন্মেছি বলে নিজের কি কোনো আত্মসম্মান বোধটুকুও নেই? আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। কিন্তু আমরা বেশি ভালো নেই। আমাদের বাসার চারজন সদস্যের মাঝে তিনজনই অসুস্থ, আর এ কারণে কয়েকদিন থেকে ভিডিও করে উঠতে পারছি না। এই ভিডিওটা কয়েকদিন আগের করা ছিল গ্যালারিতে, আজকে ভাবলাম এটাতে ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করি। যখন থেকে আমি আপনাদের সাথে গ্রামীণ ভিডিওগুলো শেয়ার করি তখন থেকে আপনারা কমেন্টে এসে শুধু একটাই রিকোয়েস্ট করেন, আপু প্লিজ আপনার রান্নাঘরটা পুরোটা আমাদের সাথে ভিডিও আকারে শেয়ার করবেন। আবার অনেকেই বলেন আপনার পুরো বাসাটা ভিডিও আকারে শেয়ার করবেন। আপনারা অনেকেই জানেন আমার ছোট ছোট দুটো বাচ্চা আছে, একটা 7 বছর প্লাস বয়স আর একটা 1.5 বছর প্লাস বয়স। ওই দুইটা বাবু প্লাস সংসারের কাজকর্ম, পেজের কাজকর্ম সব মিলিয়ে আমি কিন্তু চাইলেও অনেক ভিডিও শেয়ার করতে পারি না আপনাদের।
সাথে।
যেহেতু প্রতিদিন রান্না বান্না করে আমাদের খেতেই হয়, তাই রান্নার ভিডিওগুলোই সবসময় শেয়ার করা হয়, অন্যান্য ভিডিও তেমন শেয়ার করা হয়ে ওঠে না। বেশ কয়েকদিন ধরে সেভাবে রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম আমি এই রান্নার ভিডিও না দেখিয়ে রান্নাঘরটা পুরোটা পরিষ্কার করব আর আপনাদের সাথে রান্নাঘরটা শেয়ার করব।
না।
এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব আমার রান্নাঘরেই ছিল, এক এক করে নিয়ে আসা হয় আর নিয়ে যাওয়া হয়।
না।
রান্নাঘরের বেড়াগুলোতে অনেক ধুলাবালি, মাকড়সার জাল এগুলো হয়ে আছে। তো আমি একটা বিছানা ঝাড়া ঝাড়ু নিয়ে ওইগুলো একটু ঝেড়ে ফেলছি। আসলে এই সমস্ত কাজগুলো প্রতিদিন করা হয়ে ওঠে না। যে আপুরা আমার মতো পেজ চালায় তারা কিন্তু বলতে পারবে সারাদিন কতটা সময় পেজে দিতে হয়।
না।
তার উপর আমার দুটো ছোট বাবু আছে, তাই প্রতিদিন একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে পরিষ্কার করা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। 15-20 দিন পর পর আমি এভাবে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করি। আমি যেটার উপর এখন দাঁড়িয়ে আছি এটাকে কিন্তু আমরা মাছা বলি, অনেকে আবার এটাকে টং বলে। তো এই মাচার উপরেই কিন্তু আমি মাটির চুলায় রান্না করা হাঁড়ি পাতিলগুলো রাখি, বাসায় নিয়ে যাই না।
তো
আর এই চৌকিতে যে শীতল পাটিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার মা বানিয়েছিল আজ থেকে 5-7 বছর আগে।
গে
যখন বানিয়েছিল তখন কিন্তু অনেকটা সুন্দর ছিল, কিন্তু এখন নষ্ট হয়ে গেছে। আর গরমের দিনে এ ধরনের শীতল পাটিতে কিন্তু ঘুমোতে অনেক আরাম লাগে।
ছি
শীতল পাটিটা তুলে ফেলে এখন আমি চৌকির ধুলোবালিগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো যাই হোক, আমি এখন একটা মূল কথায় আসি।
ছি হি
আমি যে সবসময় আপনাদের সাথে গ্রামীণ ভিডিওগুলো শেয়ার করি সেটাতে কিন্তু আমি এক্সট্রা কোনো কিছুই দেখাই না। আমরা যেভাবে চলাফেরা করি, যেভাবে খাওয়া দাওয়া করি, যেভাবে রান্নাবান্না করি ওগুলোই শেয়ার করি। মোট কথা গ্রামীণ জীবনযাপন, গ্রামীণ খাদ্যাভ্যাস, এই সমস্ত বিষয় নিয়েই আমি ভিডিও করি। তো আমরা গ্রামের মানুষ যে সমস্ত খাবার খাই সে সমস্ত খাবার নিয়েই কিন্তু আমি সবসময় ভিডিও করি।
করি করি
আমার ভিডিওগুলো দেখে আমার শুভাকাঙ্ক্ষীরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, কারণ আমার হেটার্সদের থেকে আমার লাভার্সদের সংখ্যা অনেক বেশি।
কি
কিন্তু হাতে গোনা কিছু হেটার্স আছে যারা আমাকে পছন্দ করে না। আর আমার এই হেটার্সরা আমার সবগুলো ভিডিও দেখার পর নিচে একটা কমেন্ট করে যাবে, গরিব ফকিন্নি যা পাই তাই খায়। এ ধরনের অনেক অনেক বাজে কমেন্ট করে যায় আমাকে, কিন্তু তারপরও কখনো ভিডিওতে আমি ওদের উপর রাগ করে কথা বলি না। কিন্তু গত পরশুদিন একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেটা দেখে একটা আপু এসে বলেছিল, সেখানে সে আপুটা এসে বলেছিল, তোর মতো গরিব ফকিন্নি নুসরা আর একটাও দেখিনি, তুই তো মানুষের কাতারেই পড়িস না, এ ধরনের একটা বাজে কমেন্ট করে গেছে আপুটা। আপুর ভাষ্য মতে আমি লতা পাতা যা পাই তাই রান্না করে খাই। জানি না আপুটা আমার এই ভিডিওটা এখন দেখতেছেন কিনা, যদি দেখে থাকেন আপুটার উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপু আমি গরিব,তাই বলে কি আমি মানুষ নই? আমার কি সামান্য আত্মসম্মান বোধটুকুও নেই? আপনার এ ধরনের কমেন্ট দেখে আমি কিন্তু অনেক বেশি কষ্ট পেয়েছি, কিন্তু তারপরও আমি আপনাকে অভিশাপ দেব না। আমি সবসময় বলবো আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক। কারো মনে এভাবে কষ্ট দিয়ে কথা বলা কিন্তু একদমই ঠিক না। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু রুমের ভিতরটা টুকটাক করে গুছিয়ে নিয়েছি। আর রুমের ভিতরে যে চৌকিটা দেখতে পেলেন ওটাতে কিন্তু আমরা ঘুমাই না, রান্নার সময় আমার ছোট বাবুটাকে ঘুম পাড়িয়ে রাখি। কোনো একদিন সময় সুযোগ করে আমাদের বাসার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।